মদিনার ছেলেরা, মদিনার মেয়ে রাস্তায় বেরোছে, নবীজি নাই, নবীজি উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে।
নবীজি উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে।
এই আওয়াজ মদিনার অলিতে গলিতে আওয়াজ।
এই আওয়াজ মদিনার অলিতে গলিতে আওয়াজ।
ঠিক এমনি সময় নবীজির একজন সাহাবী, নাম হলো হানজালা, তিনি ফরজ গোসল করতে গিয়েছিলেন পানির কাছে।
একজন সাহাবী, হানজালা, তিনি ফরজ গোসল করতে গিয়েছিলেন পানির কাছে।
এমনি সময় তার কানে আওয়াজ বেশি আসছে, নবীজি নাই, নবীজি দুনিয়া থেকে বিদায়।
এমনি সময় তার কানে আওয়াজ বেশি আসছে, নাই, নবীজি দুনিয়া থেকে
হযরত হানজালা যখন এই কথা শুনলেন, সঙ্গে সঙ্গে দৌড়ে বিবির কাছে গেলেন।
হানজালা যখন এই কথা শুনলেন, সঙ্গে সঙ্গে দৌড়ে ফরজ গোসলের কথা ভুলে গেল।
ফরজ গোসলের কথা ভুলে গেল। বিবির কাছে গিয়ে, বিবি রে, ডালটা দে, তরবারিটা দে, দেখা হবে মাশারের ময়দানে।
বিবির কাছে গিয়ে, রে, ডালটা দে, তরবারিটা দে, দেখা হবে ময়দানে।
আল্লাহু আকবার বলে। নবীজি কত ভালোবাসত ইসলামকে, কত ভালোবাসত।
ইসলামকে কত ভালোবাসত।
গভীর মনোযোগ বাবার আমার, ভাইয়ের আমার, নবীর উপরে এত অত্যাচার চলছে, এত নির্যাতন চলছে, কোনদিন তিনি বদদোয়া করেন নাই, কোনদিন তিনি কোন জাতির জন্য বদদোয়া করেন নাই।
গভীর মনোযোগ বাবার আমার, ভাইয়ের আমার, নবীর উপরে অত্যাচার চলছে, চলছে, কোনদিন তিনি বদদোয়া করেন, নাই।
নবীকে আমরা তো চিনতে পারি নাই।
নবীকে আমরা তো চিনতে পারি নাই।
হাদিস শরীফে আসছে, আল্লাহ নবী একদা কাবার হাতিমে, কাবার সামনে তিনি নামাজ পড়তেছিলেন।
হাদিস শরীফে আসছে, আল্লাহ নবী একদা কাবার হাতিমে, কাবার সামনে তিনি নামাজ পড়তেছিলেন।
আবু জাহল বলে, কে পারবি?
আবু জাহেল বলে, কে পারবি?
ওই যে মুহাম্মদ নামাজ পড়ে, ওকে নামাজ পড়তে দেওয়া হবে না, সেজদা দিতে হবে, দেওয়া হবে না, ওখানে কতগুলো পচা উঠে নারী বুড়ি আছে, এইগুলো নিয়ে ওখানে মুহাম্মাদের মাথায় চাপা দিয়ে দাও।
ওই যে মুহাম্মদ নামাজ পড়ে, পড়তে দেওয়া হবে না, দেওয়া হবে না, ওখানে কতগুলো পচা উঠে নারী আছে, এইগুলো নিয়ে ওখানে মুহাম্মদের মাথায় চাপা দিয়ে দাও।
আবু জাহেলের সঙ্গপঙ্গরা পচা উঠে নারী বুড়ি ঝুড়ি ভরে নবীজি সেজদা আছে, মাথার উপর চাপা দিয়ে দিল।
আবু জাহেলের সঙ্গপঙ্গরা পচা উঠে নারী ভরে
নবীজির দম বন্ধ হয়ে যাচ্ছে,
দম বন্ধ হয়ে যাচ্ছে,
এত বেশি পচা উঠে নারী বুড়ি সরাইতে পারছিলেন না, নবীজি উঠতে পারছেন না।
এত বেশি পচা উঠে নারী সরাইতে পারছিলেন না, নবীজি উঠতে পারছেন।
ঠিক এমনি সময় নবীজির ছোট্ট মেয়ে ফাতেমা, তিনি দেখতে পাইলেন, দৌড়ে গিয়ে গেলেন, ছোট্ট মেয়ে টেনে টেনে নারী বুড়ি সরাই দিলেন।
এমনি সময় নবীজির ছোট্ট মেয়ে ফাতেমা দেখতে পাইলেন, দৌড়ে গিয়ে গেলেন, ছোট্ট মেয়ে টেনে টেনে নারী বুড়ি সরাই দিল।
নবীজি সেজদা থেকে মাথা তুললেন।
মাথা তুললেন।
হযরত ফাতেমা প্রশ্ন করলেন, বাবা, মক্কার মানুষরা আপনার সাথে এরকম আচরণ করে কেন?
হযরত ফাতেমা প্রশ্ন করলেন, বাবা, মক্কার মানুষরা আপনার সাথে এরকম আচরণ করে কেন?
আপনার কি দোষ?
কি দোষ?
আপনার অপরাধ কি?
আপনার অপরাধ কি?
আমার নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ফাতেমা রে, আমার কোনো দোষ নাই, আমার কোনো অপরাধ নাই, এটাই আমার দোষ, আমি এক আল্লাহর কথা বলি, এটাই আমার দোষ, আমি এক আল্লাহর কথা বলি।
ছেড়ে দিয়ে বললেন, ফাতেমা রে, আমার কোনো দোষ নাই, আমার কোনো অপরাধ নাই, এটাই আমার দোষ, আমি এক আল্লাহর কথা বলি, এটাই আমার দোষ, আল্লাহর কথা বলি।
ফাতেমা হাত তুলে, আল্লাহ, যারা বিনা অপরাধে বিনা কারণে আমার বাবাকে কষ্ট দেয়, আল্লাহ দেখে তুমি ধ্বংস করে দাও।
আল্লাহ, যারা বিনা অপরাধে বিনা কারণে আমার বাবাকে কষ্ট দেয়, ধ্বংস করে দাও।
আমার নবীর সঙ্গে সঙ্গে ফাতেমাকে জড়িয়ে ধরলেন, বললেন, মা, তুমি যদি বদদোয়া করো আর তোমার বাবা যদি আমিন বলে দেয়, বদদোয়া কবুল হয়ে যাবে।
করো তোমার বাবা যদি আমিন বলে দেয়, কবুল হয়ে যাবে।
এই মক্কা নগরে এমন গজব হবে, মক্কার সব মানুষ মরে যাবে, আর সব মানুষ যদি মরে যায় মা, আমি কার কাছে পৌঁছাবো ইমানি কলেমা?
মক্কা নগরে এমন গজব হবে, মক্কার সব মানুষ মরে যাবে, সব মানুষ যদি মরে যায় মা, কার কাছে পৌঁছাবো ঈমানি কলেমা।
আল্লাহ নবী নিজে মার খেয়েছে। সাহাবায়ে কেরাম নবীর জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য জীবন দিয়েছে। হাদিস শরীফ আছে, আল্লাহ নবী তিনি লড়াই করেছেন ইসলামের জন্য, যুদ্ধ করেছেন, জিহাদ করেছেন। উহুদের যুদ্ধ শুরু হয়ে গেল। তিন হাজার কাফেররা এসেছে, নবীজিকে মেরে ফেলবে মক্কা থেকে, মদিনা শরীফ দখল করে তছনছ করবে। নবীজি খবর পেয়ে মাত্র এক হাজার, তাতে তিনশো মুনাফিক ভেঙে গেল, মাত্র সাতশো, অল্প কয়েকজন সাহাবী দুর্বল, যাদের অস্ত্র নাই, যাদের শক্তি নাই, দুর্বল সাহাবা একরাম নিয়ে হুজুর উহুদের ময়দানে হাজির হয়ে গেল। যুদ্ধ শুরু হয়ে গেল। হঠাৎ করে অতর্কিত হামলা, হুজুর হুজুরকে মেরেই ফেলে দিল। সাহাবায়ে কেরাম হুজুরকে বাঁচাইবার জন্য জীবন দিতে লাগলে, কে কার আগে জীবন দিতে পারবে? আল্লাহু আকবার বলে। ইসলাম কি এমনি আইছে? ইসলাম আমরা পেয়েছি, এমনি পেয়েছি? বাবার আমার, ভাইয়ের আমার, গভীর মনোযোগ। আল্লাহ নবীকে বাঁচাইবার জন্য সাহাবায়ে কেরাম জীবন দেওয়া শুরু করলেন। হযরত তালহা নিজের দেহকে ঢাল বানাইলেন, কাফেরা তীর তরবারি মারতে লাগলো। হযরত তালহা শহীদ হয়ে গেলেন। শহীদ হওয়ার পর দেখা গেল তার পিঠে একাত্তরটা তীর গেঁথে গেছে। উবাই ইবনে কিমিয়া, উবাই ইবনে কিমিয়া নবীজিকে মেরে ফেলে দিবে, এই জন্য নবীজির মাথাকে লক্ষ্য করে বড় একটা পাথর মেরে দিল। পাথরটা যখন নবীজির মাথায় লাগলো, নবীজির মাথায় লোহার হেলমেট পরা ছিল, ওই হেলমেটের কোনা ভেঙে নবীজির মাথার ভিতরে ঢুকে গেল। সঙ্গে সঙ্গে নবীজির দান্দান মোবারক শহীদ হয়ে গেল। আল্লাহ নবী উহুদের ময়দানে কাইত হয়ে পড়ে গেল। সঙ্গে সঙ্গে খবর ছড়াই দিল, কাফেরা কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায়। এই আওয়াজ যখন সাহাবায়ে কেরাম শুনলো, সাহাবায়ে কেরাম জীবন পর লড়াই করতে লাগলো, নবীজি যদি না থাকে, নবীজি যদি না থাকে আমরা বেঁচে থেকে কি লাভ হবে? নবীর জন্য আসো আমরা সবাই জীবন দিয়া দেই। যুদ্ধ চলছে চলছে, মদিনায় খবর হয়ে গেছে নবীজি নাই, নবীজি নাই। উহুদের ময়দানে নবীজি শহীদ হয়ে গেছে। মদিনার ছোট্ট ছোট্ট ছেলেরা, মদিনার ছোট্ট ছোট্ট মেয়ে রাস্তায় বের হয়ে পড়লো, আওয়াজ দিতে লাগলো, নবীজি নাই, নবীজি নাই। মদিনার ছেলেরা হুজুরকে এত ভালোবাসতো, এত মহব্বত করত। যেদিন আল্লাহ নবী হিজরত করে মদিনার ছিলেন, মদিনার ছেলেরা রাস্তায় দাঁড়ায়া বলতেছিল, তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদালিল্লাহি দাই। ও মদিনার ছেলেরা, ও মদিনার মেয়েরা, আয় আয় দেখিয়া যা, মদিনায় পূর্ণিমার চাঁদ উঠেছে। জড়াই ধরছে মদিনার ছেলেরা, মদিনার মেয়ের। হুজুর, হুজুরের জন্ম হলো মক্কায়, ঘুমিয়েছেন মদিনায়। জড়াই ধরছে সব ছেলেরা, উঠে চারপাশে ঘেরাও দিয়ে ধরছে ছেলেরা মেয়েরা। তারা হুজুরকে তাকাইতে একটু কষ্ট হয়, হুজুর তো উটের পিঠে। হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, মদিনার ছেলে দেখেন কত ভালোবাসে, আপনাকে দেখতে কষ্ট হয়। হুজুর সঙ্গে সঙ্গে উট থেকে নামে পড়লেন। মদিনার ছেলে মেয়েদেরকে জড়াই দিল, ও মদিনার ছেলেরা, ও মদিনার মেয়েরা, এইভাবে কি তোমরা আমাকে ভালোবাসবা? মক্কার লোকেরা আমার ভালোবাসে না, মক্কা থেকে আমাকে তাড়াই দিছে। আল্লাহ নবী মদিনার ছেলেদেরকে, মদিনার মেয়েদেরকে জড়িয়ে ধরলেন। কত ভালোবাসা! মদিনার ছেলেরা নবীকে খুব ভালোবাসতেন, মদিনার লোকেরা হুজুরের জন্য জীবন দিয়া দিতেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মদিনার ছেলেরা, মদিনার মেয়ে রাস্তায় বেরোছে, নবীজি নাই, নবীজি উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। এই আওয়াজ মদিনার অলিতে গলিতে আওয়াজ। ঠিক এমনি সময় নবীজির একজন সাহাবী, নাম হলো হানজালা, তিনি ফরজ গোসল করতে গিয়েছিলেন পানির কাছে। এমনি সময় তার কানে আওয়াজ বেশি আসছে, নবীজি নাই, নবীজি দুনিয়া থেকে বিদায়। হযরত হানজালা যখন এই কথা শুনলেন, সঙ্গে সঙ্গে দৌড়ে বিবির কাছে গেলেন। ফরজ গোসলের কথা ভুলে গেল। বিবির কাছে গিয়া, বিবি রে, ঢালটা দে, তরবারিটা দে, দেখা হবে মাশারের ময়দানে। আল্লাহু আকবার বলে। নবীজি কত ভালোবাসতেন ইসলামকে, কত ভালোবাসতেন কোরআনকে, কত ভালোবাসতেন। হযরত হানজালা তরবারিটি লইয়া, ঢালটা লইয়া হযরত হানজালা দৌড় শুরু করলেন উহুদের ময়দানে। যুদ্ধ করতে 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 হযরত হানজালা নিজেও শহীদ হয়ে গেলেন। যুদ্ধ বন্ধ হয়ে গেছে। আল্লাহ নবী ডেকে বললেন, সাহাবীরা রে, যারা শহীদ হয়েছে বিনা গোসলে দাফন দিয়া দে। কোরআন বলছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ তাআলা বলেন, যারা দ্বীনের রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, বাল আহইয়া, তোরা জিন্দা। জোরে জোরে বলো সুবহানাল্লাহ।
নবীজি বললেন, সাহাবী আরে শহীদ যারা হয়েছে, দুনিয়া থেকে যারা চলে গেছেন, শহীদদেরকে বের কর, খুঁজা খুঁজা তাদেরকে বিনা গোসলে দাফন দিয়া দেয়। শুহাদায়ে কেরামদেরকে বিনা গোসলে দাফন চলছে। এমন সময় একজন মহিলা বোরকা পরিত নবীজির কাছে এসে সালাম দিয়ে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া বেলা আমি আপনার প্রাণ প্রিয় সাহাবী হযরত হানজালার স্ত্রী। হুজুর আমার একটা আবদার। কি আবদার? সকল শহীদদেরকে বিনা গোসলে দাফন দিবেন গো নবী, আমার স্বামীকে বিনা গোসলে আপনি দাফন দিবেন না। কেন গো, কেন গো? হুজুর মদিনায় খবর হয়ে গেছে আপনি দুনিয়ায় না, ইহুদের ময়দানে শহীদ হয়ে গেছেন। এই কথা শুনিয়া আমার স্বামী গোসলের কথা ভুলে গেছে। এই কথা শুনিয়া গোসলের কথা ভুলা আমার কাছে গিয়ে বলবি, বিবি তরবারিটা দেখ, ডালটা দে, দেখা হবে মাশারের ময়দানে। যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ছে আপনার জন্য, ইসলামের জন্য। আমার স্বামী বিদায় হয়ে গেছে, শহীদ হয়ে গেছে। হুজুর আপনার আপনার কাছে আমার স্বামীকে আপনি বিনা গোসলে দাফন দিবেন না। নবী বলে, সাহাবী আরে হানজালা লাশ খুঁজে বের কর। এমন সময় আমার আল্লাহ ডেকে বলে, জিবরাইল রে, তাড়াতাড়ি আমার বন্ধুর কাছে যা, বন্ধুর কাছে গিয়ে বলে দে, যেই আমির হামজা, যেই হানজালা নবীর জন্য জীবন দিতে পারলো, ইসলামের জন্য জীবন দিতে পারলো, ফরজ গোসলের কথা ভুলে যাইতে পারলো, আমি আল্লাহ চাই না সাধারণ দুনিয়ার পানি দ্বারা তার গোসল হোক, তাকে হাউজে কাউসারে জান্নাতের পানি দিয়ে আমি আল্লাহ গোসলের ব্যবস্থা করে দিয়েছি।